খাড়াই রাস্তা, আস্তে আস্তে নামছি ধীরে ধীরে। ম্যাপটা অন করে নিলাম। দারুণ খাড়াই রাস্তা, আস্তে আস্তে এগোবো আমরা। দেখো দেয়ালে কত সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, কি গাছ কি পাতা জানি না কিছু, কিন্তু সুন্দর লাগছে দেখতে এই ফুলগুলো। তোমরা এখান থেকে তো নিয়ে গেলাম, অল্প একটু হেঁটেছো না, 200 মিটার লাস্ট। এখান থেকে তো নিয়েই গেলাম, অল্প একটু হেঁটেছো। দেখো কি খাড়াই রাস্তা, অনেক ভয়ঙ্কর খাড়াই রাস্তাটা, স্লিপারি রাস্তা, পাতা ফাতা পড়ে রয়েছে তো। আস্তে আস্তে ব্রেক ধরে ধরে নামছি। ওঠার সময় তো নামিয়ে টামিয়ে দিয়ে উঠে পড়লাম, এখন এমনি নেমে যাচ্ছি আর কি। এই যে এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম।
পুলিশ ক্যাম্প আছে, বাজার, পেদং বাজার। পেদং বাজারটা আগেও দেখেছি, এখন আর দেখাবো না। গেছিলাম কি বৃষ্টির মধ্যে, আর কত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া না? কি বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম। এই যদি হোটেলে ওয়েট করতাম তাহলে কেমন হতো। খুব বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম। আর এই যে দেখো কত সুন্দর ওয়েদার এখন, রোদ ঝলমলে ওয়েদার, রাস্তাঘাট শুকিয়ে গেছে পুরো। আজকে সারাদিন ঘুরবো, সবে বাজে 1টা। সারাদিন ঘুরবো, ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। তখন পুরো অন্ধকার, বৃষ্টি, মেঘ ছেয়ে রয়েছে আকাশে। আর এখন দেখো সেই একই জায়গা, দেখে কি মনে হচ্ছে? জায়গা এক, পরিবেশ এক, শুধু নেই যেটা, সেটা হচ্ছে বৃষ্টি, মেঘ, কিচ্ছু নেই। মেঘ বৃষ্টি বলতে কিচ্ছু নেই, আকাশ পুরো ফাঁকা, ধবধবে পরিষ্কার আকাশ। এমনি হালকা মেঘলা মেঘলা আছে, এই যে এখানে দাঁড়িয়েছিলাম, ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, হালকা মেঘলা মেঘলা ভাব আছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। খুব সুন্দর পরিবেশ আছে, পরিস্থিতিও ভালো আছে, সব কিছু পজিটিভ। এখন শুধু পালা হচ্ছে সঠিকভাবে ঘোরা, ঠিকঠাকভাবে ঘুরে বেড়ানো, এই হচ্ছে পালা, আর কোনো কিছুর পালা নেই। খুব সুন্দরভাবে ঘুরবো, সবার সঙ্গে শেয়ারও করবো। আমরা যাচ্ছি এখন সিলেরিগাঁও। সিলেরিগাঁওয়ের রাস্তা দেখো, এই যে কংক্রিট দিয়ে বানিয়েছে, কিন্তু ওই ফাঁকি মেরে বানিয়েছে, ফলে রাস্তার উপরের পাথর যেমন পাথর তেমনই রয়ে গেছে, পাথর উঠে যাচ্ছে, নিচে হালকা ফুলকা কংক্রিট রয়েছে। পাহাড়ি রাস্তা, জনশূন্য রাস্তা, ঘন পাইন জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর সব দেখতে, ডান দিকে বাড়িঘরগুলো। ডান দিকে তাকা একটু। ও ভাই, দেখো পাইন জঙ্গলগুলো দেখো, শুধু পাতা পাতা নেই এখনো, ফাঁকা আর ফাঁকা, নিচে শুধু ফাঁকা আর ফাঁকা। খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে শুনলাম, যার জন্য চলে আসলাম সিলেরিগাঁওতে আজকে। চলো যাই দেখি কি অপেক্ষা করছে আমাদের জন্য, কত সৌন্দর্য, কত রকম সৌন্দর্য অপেক্ষা করছে। চলো না গেলে তো বলতে পারবো না, বুঝতেও পারবো না, চলো গিয়েই দেখা যাবে। তো আমি GogoLeo তোমাদের সাথে বেথুয়াডহরি থেকে সিলেরিগাঁও পর্যন্ত জার্নি টোটাল শেয়ার করব। সমস্ত ভিডিও করা রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। আমার এডিট করতে যতটা টাইম লাগবে আমি দিয়ে দেবো। এই দেখো পাহাড়ের দেখো, উপরে দেখো, উপরটা দেখো কত সুন্দর সবুজ। এখন পাহাড় পুরো সবুজ, মানে সবুজের ছোঁয়া লেগে গেছে, সবুজের আস্তরণে মোড়া পাহাড়, কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু সবুজ আর সবুজ। আর নিচে শুধু মেঘ আর মেঘ, শুধু মেঘ আর মেঘ, অন্য কোনো গল্প নেই। তো চলো দেখা হচ্ছে সিলেরিগাঁওতে গিয়ে তোমাদের সাথে, সঙ্গে থাকো। দেখো ডান দিকটা কত সুন্দর লাগছে দেখতে, ফাঁকা জায়গা পাহাড়ের মাঝে এক আলাদাই অনুভূতি। যত মেঘ বৃষ্টি হোক না কেন পাহাড়ে বৃষ্টি মেঘ থেমে গেলেই দেখবে সুন্দর একটা ওয়েদার, সুন্দর আবহাওয়া তৈরি হয়ে যায় মেঘ বৃষ্টি থেমে গেলে। সেই জন্য মেঘ বৃষ্টিকে ভয় না পেয়ে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। শুধু বাইকটা নিয়ে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, তাহলেই তুমি পৌঁছে যেতে পারবে তোমার পছন্দের জায়গা দেখতে পাহাড়ে। অন্য কোনো ব্যাপার নেই, শুধু সকাল সকাল তোমাকে পৌঁছে যেতে হবে ঠিকঠাক টাইম করে। ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, ভিজিবিলিটি কম থাকবে, যার জন্য আমরা বেরোইনি সকালে। এখন বেরিয়ে মানে যখন বেরিয়েছি তো ঠিক সময়ে বেরিয়েছি, আর একটু আগে বেরোলে হয়তো ভালো হতো, কিন্তু ভালো আর মন্দ বেড়াতে এসে অতকের হিসেব নিকেশ হয়। বাচ্চা ঘুমাচ্ছিল, বাচ্চার ঘুম টুম কমপ্লিট হওয়ার পর আমরা উঠে বেরিয়েছি। এই হচ্ছে সিলেরিগাঁওয়ের রাস্তা। বাচ্চার ঘুম টুম কমপ্লিট করার পর আমরা উঠে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। নন্দীকেও রেডি করতে হয়েছে। দেখো এখানে কি যেন দেখছে। আমরা আর অল্প একটু সময় আছে, সিলেরিগাঁও পৌঁছে যাবো। পাহাড়ের মানুষ খুব ভালো, কোনো এদের সমস্যা ঝামেলার মধ্যে এরা থাকে না, ক্যাচাল ঝামেলার মধ্যে থাকে না। শুধু এত সুন্দর পরিবেশে থাকলে ক্যাচাল ঝামেলা কি করে করবে বলো? যে সুন্দর পরিবেশ, যে সুন্দর ভাইব, যে সুন্দর ওয়েদার, মানে ক্যাচাল কি করে করবে, কি পরিস্থিতিতে করতে পারে ক্যাচাল? ক্যাচাল করা সম্ভবই না।
চলো পাইন ফরেস্টের মধ্যে, পাইন জঙ্গল, ঘাসের মধ্যে যাবো না বাবা, জোক আছে। পাইন ফরেস্ট, পাইন জঙ্গলের মধ্যে চলে এসেছি, কয়েকটা ছবি তুলবো তারপর বেরোবো। নামো নামো। এটা হচ্ছে সাইলেন্ট ভ্যালি, সরি এই জায়গাটা হচ্ছে সাইলেন্ট ভ্যালি। সাইলেন্ট ভ্যালিতে আমরা পৌঁছে গেছি, পুরো নিশ্চুপ। নামটা সাইলেন্ট ভ্যালি, সত্যি সত্যি সাইলেন্ট, তাই না? নামটা সাইলেন্ট ভ্যালি, সত্যি সত্যি সাইলেন্ট, তাই না বাবা? নিশ্চুপ, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, পাইন জঙ্গল, পাইন জঙ্গলের পাশে শান্ত নিরিবিলি পরিবেশ, সেখানে আমরা দাঁড়িয়ে পড়েছি নন্দীকে নিয়ে। এখন আমরা কিছু ফটো ভিডিও তুলবো, তুলে এখান থেকে বেরোবো নেক্সট স্টপেজের জন্য। এই যে বুগ্গু, বুগ্গুর মা দাঁড়িয়ে পড়েছে পাইন জঙ্গলে, আমিও দাঁড়িয়ে পড়েছি। কয়েকটা ফটো ভিডিও এখানে তোলা হবে, তুলে আমরা বেরিয়ে যাবো।